ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের নন ফিশার লাভবার্ডের কলোনি, আর এইগুলো হচ্ছে আমাদের চমৎকার কিছু নন ফিশার লাভবার্ড। দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু অনেক কালারফুল। তো যাই হোক, আমরা হচ্ছে এগুলোর আজকে হাঁড়ি চেক দিব এবং দেখব কোন হাঁড়িতে ডিম এবং বাচ্চা কোনটা কোন অবস্থায় আছে। তো যাই হোক, একটা ক্লিপে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যাতে এর ব্রিডিং রেজাল্ট সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা আপনারা পান। সো পাখির ব্রিডিং সিজন যেহেতু শুরু, সবগুলো হাঁড়িতেই কিন্তু ডিম থাকবে, বাচ্চা থাকবে এরকম বিষয় না, এবং কিছু হাঁড়ি তো এক্সট্রাও লাগানো আছে। তো যাই হোক, পাখি সদ্য নেস্টিং করছে। প্রথম কয়েকটা হাঁড়ি ফাঁকা দেখতে পেলাম আমরা, এবং এর পরের হাঁড়িতে কিন্তু তিনটা ডিম পারছে, পরের হাঁড়িটাও ফাঁকা। এখানে কিন্তু আমরা 5টা ডিম দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, একটা একটা করে আমরা প্রত্যেকটা হাঁড়ি চেক দিব, কোন হাঁড়িতে কোন অবস্থায় আছে আপনাদেরকে অবশ্যই দেখাবো এবং আমরাও দেখব। তো যাই হোক, একটা একটা করে আমরা চেক করতেছি। হাঁড়িগুলো বেশ ওপরে লাগানো, যার কারণে কিন্তু একটু হচ্ছে আমাদের চেক করতে প্রবলেম হচ্ছিল। দেখতে পাচ্ছেন নন ফিশার লাভবার্ড কিন্তু হচ্ছে বেশি নেস্টিং করে না, যার ফলে এভাবে আমরা খুব সহজে চেক করতে পারি। কিন্তু ফিশার লাভবার্ডের ক্ষেত্রে কিন্তু অনেক কঠিন হয়ে যায়। এখানে কিন্তু বাচ্চা আছে দুইটা। তো যাই হোক, একটা একটা করে আমরা প্রত্যেকটা হাঁড়ি চেক করবো। এখানেও কিন্তু ডিম আছে, খুব দ্রুত এই ডিমগুলো ফুটবে। তো এই কলোনিতে চারপাশে যে হাঁড়িগুলো লাগানো আছে এগুলো আগে চেক করবো, আর মাঝখানের হাঁড়িগুলো আমরা পরে চেক করবো, যাতে কোনো হাঁড়ি মিস না হয়। তো দেখতে পাচ্ছেন পাখি কিন্তু এগুলো ডিম পারে নাই, ডিম পাড়ার জন্য রেডি, নেস্টিং কমপ্লিট করেছে, ডিম পারবে। এই হাঁড়িতে অতিরিক্ত নেস্টিং ছিল, যার কারণে আমাদেরকে একটু কষ্ট করে দেখতে হচ্ছে। তো যাই হোক, মাশাআল্লাহ এখানেও কিন্তু ডিম আছে। তো চারপাশের হাঁড়িগুলো আমরা আগে চেক দিব। সো ভিউয়ার্স দেখুন, এই হাঁড়িতেও কিন্তু একদম অতিরিক্ত নেস্টিং। তো যাই হোক, এখন অতিরিক্ত নেস্টিংগুলো ভালো, সামনে যেহেতু ব্রিডিং সিজন, এখন যত ভালো নেস্টিং করবে। এখানে কিন্তু ছোট এক পিস বেবিও ফুটেছে, দেখতে পাচ্ছেন এখানে ডিম নিয়ে বসে আছে পাখি। এখানে কিন্তু ফাঁকা, উপরে ঢাকনাটা সরানো হয়েছে। তো যাই হোক, এখানে একটা ঢাকনা লাগাই দিতে হবে। এখানে কিন্তু ডিম পাড়ার জন্য পাখি প্রিপারেশন নিচ্ছে। এই হাঁড়িটা একদমই ফাঁকা, নেস্টিং নাই। এই হাঁড়িটাও ফাঁকা, ডিম পাড়ে নাই। এইখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি একটু প্রবলেমে আছে, এর পাটা নেস্টিংয়ে পেঁচিয়ে গেছে। তো এটাকে আমরা একটু পরে সলভ করে দেবো এর প্রবলেমটা। এখানে এক পিস টেম সাইজ বেবি আছে। তো চারপাশের হাঁড়িগুলো আমাদের মোটামুটি চেক করা শেষ। এখন মাঝখানের হাঁড়িগুলো হচ্ছে আমরা দেখব। তো এটা যেহেতু ব্রিডিং সিজনের শুরু, এখন আমরা একদম প্রতিটা হাঁড়িতে ভরপুর ডিম বাচ্চা এরকম থাকবে না। এখন পাখি জাস্ট ডিম পাড়া শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছেন টেম সাইজ বেবি, যেগুলো অলরেডি আমাদের সেল হয়েছে। তো যাই হোক, এখন আমাদের হচ্ছে হাঁড়িতে, প্রত্যেকটা হাঁড়িতে যে ডিম বাচ্চা এরকম থাকবে এরকমটা না, পাখি জাস্ট ডিমে যাচ্ছে। তো এই সময়টাতে আমাদের পাখিগুলোর কি অবস্থা এটা আপনাদেরকে দেখানোর জন্য আজকের ভিডিওটা করা। আর ব্রিডিং সিজনে যখন পুরোপুরিভাবে ডিম বাচ্চা ফুটবে বা ডিমগুলো ফুটে যাবে এবং পুরোপুরিভাবে পাখি ডিম পারবে, তখন তো আমাদের পুনরায় আপডেট ভিডিওগুলো থাকবে। তো যাই হোক, লাস্ট কয়েকটা হাঁড়ি চেক করা বাকি আছে, আপনাদেরকে একটু দেখাই।
এই হাঁড়িগুলোও মোটামুটি ফাঁকা, পাখি হচ্ছে নেস্টিং করতেছে। তো যাই হোক, ফাইনালি সবগুলো হাঁড়ি চেক করলাম, আপনাদেরকে পাখির হচ্ছে ব্রিডিং রেজাল্ট সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করলাম। অনেক কিছু আমরা চেঞ্জ করেছি, পাখির কলোনিতে ডালপালার যে সেট আপটা এটা আমরা চেঞ্জ করেছি। কেন চেঞ্জ করেছি, এগুলোর সুবিধা কি অসুবিধা কি, সেটা টোটালি আপনাদের সাথে পরবর্তীতে আলোচনা করব। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।